Hello students, welcome to our channel Bengal Success পয়েন্টে তোমাদের সবাইকে স্বাগত। সামনেই ওয়েস্ট বেঙ্গল সরকারের এসএসসি গ্রুপ সি এবং ডির পরীক্ষা হতে চলেছে এবং সেই পরীক্ষাকে মাথায় রেখেই ইতিহাস বিষয়ের ওপর চল্লিশটি গুরুত্বপূর্ণ জিকে প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। চলো তাহলে দেখে নিই আজকের প্রথম প্রশ্ন। দি ইন্ডিকা গ্রন্থটির লেখক কে? Option A Alexander, option B Hiuen Tsang, option C Megasthenes, নাকি অপশন ডি অ্যারিস্টটল। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি মেগাস্থিনিস। দি ইন্ডিকার গ্রন্থের রচয়িতা হলেন মেগাস্থিনিস। পরবর্তী প্রশ্ন দেখে নাও, নিম্নের কোন চোল রাজা বাংলা জয় করেছিলেন? Option A Rajaraja Chola, option B প্রথম রাজেন্দ্র চোল, অপশন সি প্রথম রাজাধিরাজ চোল, নাকি অপশন ডি দ্বিতীয় রাজেন্দ্র চোল। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি প্রথম রাজেন্দ্র চোল। পরবর্তী প্রশ্ন দেখে নাও, শূন্যতার মতবাদ কে প্রচার করেন? Option A Nagarjuna, option B Shankaracharya, option C Harisena, নাকি অপশন ডি বল্লভাচার্য। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ নাগার্জুন। মনে রাখবে, শূন্যতার মতবাদ বা শূন্যবাদ নাগার্জুন প্রচার করেছিলেন। পরবর্তী প্রশ্ন হলো, মায়া সভ্যতার নিদর্শন মিলেছে নিম্নের কোথায়? অপশন এ এশিয়ায়, অপশন বি আফ্রিকায়, অপশন সি আমেরিকায়, নাকি অপশন ডি ইউরোপে। এখানে অ্যান্সার হলো অপশন সি আমেরিকায়। পরবর্তী প্রশ্ন হলো, নিম্নের কোন ব্যক্তি সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন? Option A Mohammad Ali Jinnah, option B Subhash Chandra Bose, option C Khan Abdul Ghaffar Khan, নাকি অপশন ডি বীরেশলিঙ্গম পান্তুলু।
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি খান আব্দুল গাফফার খান। মনে রাখবে, খান আব্দুল গাফফার খান সীমান্ত গান্ধী নামে পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন হল, নিম্নের কোন ব্যক্তি পঞ্চতন্ত্র এর রচয়িতা? Option A Panini, option B Banabhatta, option C Vishnu Sharma, নাকি অপশন ডি ভার্বি। অ্যান্সার হয়ে যাবে অপশন সি বিষ্ণু শর্মা। মনে রাখবে, পঞ্চতন্ত্র এর রচয়িতা ছিলেন বিষ্ণু শর্মা। পরবর্তী প্রশ্ন হল, সিন্ধু সভ্যতায় নিম্নের কোন জন্তুর কোনো উল্লেখ পাওয়া যায়নি? অপশন এ হাতি, অপশন বি ঘোড়া, অপশন সি মহিষ, নাকি অপশন ডি বাঘ। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি ঘোড়া। মনে রাখবে, সিন্ধু সভ্যতায় ঘোড়ার কোনো উল্লেখ পাওয়া যায়নি। পরবর্তী প্রশ্ন হল, সর্বাপেক্ষা প্রাচীন বেদ কোনটি? Option A Samaveda, option B Rigveda, option C Yajurveda, নাকি অপশন ডি অথর্ববেদ। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি ঋগ্বেদ। পরবর্তী প্রশ্ন হল, তাতিয়া টোপি নিম্নের কোন বিদ্রোহের সঙ্গে জড়িত ছিলেন? অপশন এ মুন্ডা বিদ্রোহ, অপশন বি চুয়ার বিদ্রোহ, অপশন সি সিপাহী বিদ্রোহ, নাকি অপশন ডি সাঁওতাল বিদ্রোহ। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি সিপাহী বিদ্রোহ। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতের ইতিহাসে কোন যুগকে স্বর্ণযুগ বলা হয়? অপশন এ মৌর্য যুগ, অপশন বি গুপ্ত যুগ, অপশন সি মোগল যুগ, নাকি অপশন ডি কুষাণ যুগ। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি গুপ্ত যুগ। মনে রাখবে, ভারতের ইতিহাসে গুপ্ত যুগকেই স্বর্ণযুগ বলা হয়। পরবর্তী প্রশ্ন হলো, নিম্নের কোন ধাতুর ব্যবহার সিন্ধু সভ্যতার মানুষদের কাছে অজানা ছিল? অপশন এ সোনা, option B bronze, option C লোহা, নাকি অপশন ডি টিন।
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি লোহা। পরবর্তী প্রশ্ন হলো, কোল বিদ্রোহ নিম্নোক্ত কোন সালে শুরু হয়েছিল? অপশন এ আঠারোশো একত্রিশ সালে, অপশন বি আঠারোশো ছাব্বিশ সালে, অপশন সি আঠারোশো বিয়াল্লিশ সালে, নাকি অপশন ডি আঠারোশো সাঁইত্রিশ সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ আঠারোশো একত্রিশ সালে। পরবর্তী প্রশ্ন হলো, বঙ্গদেশে কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? Option A Devapala, option B Dharmapala, option C Ballal Sen, নাকি অপশন ডি বিজয় সেন। এটি তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বঙ্গদেশে কৌলিন্য প্রথা কে প্রবর্তন করেন? এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি বল্লাল সেন। বল্লাল সেনই বঙ্গদেশে কৌলিন্য প্রথা প্রবর্তন করেছিলেন। পরবর্তী প্রশ্ন হলো, কনিষ্কের সাম্রাজ্যের রাজধানী কোথায় অবস্থিত? Option A Pataliputra, option B Purushapura, option C Takshashila, নাকি অপশন ডি কনৌজ। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি পুরুষপুর। মনে রাখবে, কনিষ্কের সাম্রাজ্যের রাজধানী পুরুষপুরে অবস্থিত ছিল। পরবর্তী প্রশ্ন হলো, কাকে ভারতের নেপোলিয়ন আখ্যা দেওয়া হয়েছে? Option A Chandragupta Maurya, option B Kanishka, option C Harshavardhana, নাকি অপশন ডি সমুদ্রগুপ্ত। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি সমুদ্রগুপ্ত। মনে রাখবে, সমুদ্রগুপ্তকেই ভারতের নেপোলিয়ন আখ্যা দেওয়া হয়েছিল। পরবর্তী প্রশ্ন হলো, আগস্ট প্রস্তাব কত সালে পাশ করা হয়? অপশন এ উনিশশো সাতাইশ সালে, অপশন বি উনিশশো বত্রিশ সালে, অপশন সি উনিশশো আটত্রিশ সালে, নাকি অপশন ডি উনিশশো চল্লিশ সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন ডি উনিশশো চল্লিশ সালে। মনে রাখবে, উনিশশো চল্লিশ সালেই আগস্ট প্রস্তাব পাশ করা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন হলো, কোন গভর্নর জেনারেলের আমলে বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল? Option A Lord Cornwallis, option B Lord Dalhousie, option C Lord Canning, নাকি অপশন ডি উইলিয়াম বেন্টিং। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি লর্ড ক্যানিং। মনে রাখবে, লর্ড ক্যানিংয়ের আমলেই বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল। পরবর্তী প্রশ্ন হলো, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Rashbehari Bose, option B Subhash Chandra Bose, option C Mohan Singh, নাকি অপশন ডি দাদাভাই নওরোজি। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি মোহন সিং। মনে রাখবে, Mohan Singh Indian National Army প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন হলো, বঙ্গভঙ্গ আন্দোলনের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? Option A Lord Lytton, option B Lord Curzon, option C Lord Ripon, নাকি অপশন ডি লর্ড লিনলিথগো। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি লর্ড কার্জন। পরবর্তী প্রশ্ন হলো, লখনৌ চুক্তি স্বাক্ষর করা হয় নিম্নোক্ত কোন সালে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। লখনৌ চুক্তি স্বাক্ষর করা হয় নিম্নোক্ত কোন সালে? অপশন এ উনিশশো ষোলো সালে, অপশন বি উনিশশো বাইশ সালে, অপশন সি উনিশশো সাতাইশ সালে, নাকি অপশন ডি উনিশশো বত্রিশ সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ উনিশশো ষোলো সালে। মনে রাখবে, লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো ষোলো সালে এবং পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো বত্রিশ সালে। পরবর্তী প্রশ্ন হলো, কোন গভর্নর জেনারেলের অধীনে সতীদাহ প্রথা বিলুপ্ত করা হয়েছিল? Option A Lord Canning, option B Lord William Bentinck, option C Lord Dalhousie, নাকি অপশন ডি লর্ড কর্নওয়ালিস। এখানে অ্যান্সার হয়ে যাবে option B Lord William Bentinck. মনে রাখবে, লর্ড উইলিয়াম বেন্টিংয়ের অধীনেই সতীদাহ প্রথা বিলুপ্ত করা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন হল, মগধের কোন শাসক সেনিয়া নামে পরিচিত ছিলেন? Option A Chandragupta Maurya, option B Bimbisara, option C Bindusara, নাকি অপশন ডি অজাতশত্রু। এখানে অ্যান্সার হলো অপশন বি বিম্বিসার। মনে রাখবে, মগধের বিম্বিসারই সেনিয়া নামে পরিচিত ছিলেন। পরবর্তী প্রশ্ন হলো, নিম্নে হোমরুল লীগ এর নেত্রী কে ছিলেন? Option A Sarojini Naidu, option B Sucheta Kripalani, option C Annie Besant, নাকি অপশন ডি অরুণা আসিফ আলী। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি অ্যানি বেসান্ত। পরবর্তী প্রশ্ন হলো, মর্লে মিন্টো সংস্কার আইন কত সালে প্রণয়ন করা হয়? অপশন এ উনিশশো পাঁচ সালে, অপশন বি উনিশশো নয় সালে, অপশন সি উনিশশো উনিশ সালে, নাকি অপশন ডি উনিশশো চব্বিশ সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি উনিশশো নয় সালে। মনে রাখবে, উনিশশো উনিশ সালে মন্টেগু চেমসফোর্ড আইন পাশ হয়েছিল এবং উনিশশো নয় সালে মর্লে মিন্টো সংস্কার আইন পাশ হয়েছিল। পরবর্তী প্রশ্ন হলো, ব্রিটিশ ভারতে সিভিল সার্ভিসের জনক কাকে বলা হয়? Option A William Carey, option B Lord Ripon, option C Lord Cornwallis, নাকি অপশন ডি ওয়ারেন হেস্টিংস। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি লর্ড কর্নওয়ালিস। মনে রাখবে, ব্রিটিশ ভারতে লর্ড কর্নওয়ালিসকেই সিভিল সার্ভিসের জনক বলা হয়। পরবর্তী প্রশ্ন হলো, নিম্নের কোন সালে আত্মীয় সভা প্রতিষ্ঠিত হয়? অপশন এ আঠারোশো তেরো সালে, অপশন বি আঠারোশো পনেরো সালে, অপশন সি আঠারোশো সতেরো সালে, নাকি অপশন ডি আঠারোশো নয় সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি আঠারোশো পনেরো সালে। মনে রাখবে, আঠারোশো পনেরো সালে রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠিত করেছিলেন। পরবর্তী প্রশ্ন হলো, ইলবার্ট বিল বিতর্ক কোন ভারতীয় গভর্নর জেনারেলের আমলে হয়েছিল? Option A Lord Lytton, option B Lord Ripon, option C Lord Linlithgow, নাকি অপশন ডি লর্ড ডালহৌসি।
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি লর্ড রিপন। মনে রাখবে, লর্ড রিপনের আমলেই ইলবার্ট বিল বিতর্ক হয়েছিল। পরবর্তী প্রশ্ন হলো, সুভাষচন্দ্র বোস কত সালে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেন? অপশন এ উনিশশো আটত্রিশ সালে, অপশন বি উনিশশো উনচল্লিশ সালে, অপশন সি উনিশশো চল্লিশ সালে, নাকি অপশন ডি উনিশশো একচল্লিশ সালে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি উনিশশো উনচল্লিশ সালে। মনে রাখবে, সুভাষচন্দ্র বোস উনিশশো উনচল্লিশ সালে জাতীয় কংগ্রেস থেকে ইস্তফা দেওয়ার পর ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখে নাও, অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণকারী প্রথম ভারতীয় স্থানীয় শাসক কে ছিলেন? অপশন এ পাঞ্জাবের দিলীপ সিং, অপশন বি হায়দ্রাবাদের নিজাম, অপশন সি গোয়ালিয়রের সিন্ধিয়া, নাকি অপশন ডি বরোদার গায়কোয়াড়। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি হায়দ্রাবাদের নিজাম। মনে রাখবে, অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণকারী প্রথম ভারতীয় স্থানীয় শাসক ছিলেন হায়দ্রাবাদের নিজাম। পরবর্তী প্রশ্ন হলো, কোন ব্যক্তি ভারতে শুদ্ধি আন্দোলন শুরু করেছিলেন? Option A Veeresalingam Pantulu, option B Dayananda Saraswati, option C Keshabchandra Sen, নাকি অপশন ডি রাজা রামমোহন রায়। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি দয়ানন্দ সরস্বতী। পরবর্তী প্রশ্ন হলো, নিম্নোক্ত কোন সালে অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয়েছিল? অপশন এ আঠারোশো সাত সালে, অপশন বি আঠারোশো আট সালে, অপশন সি আঠারোশো নয় সালে, নাকি অপশন ডি আঠারোশো দশ সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি আঠারোশো নয় সালে। পরবর্তী প্রশ্ন হলো, কোন মুঘল সম্রাট দিল্লির বিখ্যাত লালকেল্লা নির্মাণ করেন? Option A Akbar, option B Jahangir, option C Humayun, নাকি অপশন ডি শাহজাহান।
এখানে অ্যান্সার হবে অপশন ডি শাহজাহান। মনে রাখবে, শাহজাহান দিল্লির বিখ্যাত লালকেল্লা নির্মাণ করেছিলেন। পরবর্তী প্রশ্ন হলো, লিখিতদের মধ্যে কোন সুলতান অশোক স্তম্ভ দিল্লিতে নিয়ে আসেন? Option A Muhammad bin Tughlaq, option B Firoz Shah Tughlaq, option C Qutubuddin Aibak, নাকি অপশন ডি মোহাম্মদ কাসিম। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি ফিরোজ শাহ তুগলক। মনে রাখবে, ফিরোজ শাহ তুগলক অশোক স্তম্ভকে দিল্লিতে নিয়ে এসেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখে নাও, ভারতের সবথেকে প্রাচীন সভ্যতা কোনটি? অপশন এ সিন্ধু সভ্যতা, অপশন বি মেহেরগড় সভ্যতা, অপশন সি হরপ্পা সভ্যতা, নাকি অপশন ডি মিশর সভ্যতা। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি মেহেরগড় সভ্যতা। মনে রাখবে, মেহেরগড় সভ্যতাই ভারতের সবথেকে প্রাচীন সভ্যতা। পরবর্তী প্রশ্ন হলো, স্বাধীনতা সংগ্রামীদের মধ্যে কে শের ই পাঞ্জাব নামে পরিচিত? Option A Bal Gangadhar Tilak, option B Bhagat Singh, option C Lala Lajpat Rai, নাকি অপশন ডি লালা হরদয়াল। আজকের এই ক্লাসের পিডিএফটি পেতে চাইলে আমাদের ডেসক্রিপশনে দিয়ে থাকা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, সেখানে আমাদের প্রতিদিন ক্লাসের পিডিএফটি দেওয়া হয়ে থাকে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি লালা লাজপত রায়। পরবর্তী প্রশ্ন হলো, নিম্নের কে ভারত সভার প্রতিষ্ঠাতা? Option A Umesh Chandra Banerjee, option B Keshab Chandra Sen, option C Surendranath Bandyopadhyay, নাকি অপশন ডি বিপিনচন্দ্র পাল। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। মনে রাখবে, আঠারোশো ছিয়াত্তর সালে সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভা প্রতিষ্ঠা করেছিলেন। পরবর্তী প্রশ্ন হলো, ইকতা প্রথা কে প্রবর্তন করেন? Option A Shamsuddin Iltutmish, option B Muhammad Ghori, option C Qutubuddin Aibak, নাকি অপশন ডি গিয়াসউদ্দিন বলবন।
এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন এ শামসুদ্দিন ইলতুৎমিশ। মনে রাখবে, ইকতা প্রথা শামসুদ্দিন ইলতুৎমিশ প্রবর্তন করেছিলেন। পরবর্তী প্রশ্ন দেখে নাও, বিখ্যাত কেশরী পত্রিকার সম্পাদক কে ছিলেন? Option A Gopal Krishna Gokhale, option B Dadabhai Naoroji, option C Bal Gangadhar Tilak, নাকি অপশন ডি লালা লাজপত রায়। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি বাল গঙ্গাধর তিলক। মনে রাখবে, বাল গঙ্গাধর তিলকই ছিলেন কেশরী পত্রিকার প্রতিষ্ঠাতা ও সম্পাদক। পরবর্তী প্রশ্ন হলো, কোন বছর ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তরিত হয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। কোন বছর ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তরিত হয়? অপশন এ উনিশশো পাঁচ সালে, অপশন বি উনিশশো নয় সালে, অপশন সি উনিশশো এগারো সালে, নাকি অপশন ডি উনিশশো সাতচল্লিশ সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন সি উনিশশো এগারো সালে। মনে রাখবে, উনিশশো এগারো সালেই ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লি স্থানান্তরিত হয়েছিল। আমাদের আজকের শেষ প্রশ্ন, স্বরাজ দল নিম্নোক্ত কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল? অপশন এ উনিশশো একুশ সালে, অপশন বি উনিশশো তেইশ সালে, অপশন সি উনিশশো পঁচিশ সালে, নাকি অপশন ডি উনিশশো সাতাশ সালে। এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন বি উনিশশো তেইশ সালে। মনে রাখবে, উনিশশো তেইশ সালের পয়লা জানুয়ারি স্বরাজ দল প্রতিষ্ঠিত হয়েছিল। এই ভিডিওটির পিডিএফ পেতে চাইলে আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে থাকা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে প্রতিদিন ক্লাসের পিডিএফ দেওয়া হয়ে থাকে।